তোমাদের উৎখাত করে ছাড়বো। 2014-তেও হারিয়েছিলাম, 16-তেও অনৈতিক সিপিএম কংগ্রেসের জোটকে হারিয়েছিলাম, 19-এ হারিয়েছি, 21-এ গোহারা করেছি, 24-এ 4 লক্ষের বেশি ব্যবধানে হারাবো, কেউ আটকাতে পারবে না। যত কুৎসা করবে জয়ের ব্যবধান তত বাড়বে। আমার বিরুদ্ধে এত কথা বলে বিজেপির সর্বভারতীয় নেতারা, কে বারণ করেছিল আমার বিরুদ্ধে দাঁড়াতে? আসেননি কেন? হ্যাঁ, আপনি আমার সাথে লড়াই করতে চান ইডি সিবিআই দিয়ে, আপনি লড়াই করুন মানুষের দরবারে আসুন। মানুষ ভোট দিতে যাবে তখন মাথায় রাখবেন এই জনবিরোধী গরিব বিরোধী মোদী সরকারের মেয়াদ খালি আর 3 দিন, 4 তারিখ দিল্লিতে পরিবর্তন হচ্ছে। আগামী 4 তারিখ ভারতবর্ষের রাজধানী দিল্লিতে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যারা 10 বছর ধরে মানুষের টাকা গায়ের জোরে রিমোট কন্ট্রোল টিপে যখন ইচ্ছে আটকে রেখেছিল, মানুষ তাদের ইভিএম এর বোতাম টিপে আগামী দিন জবাব দেবে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমরা বলেছিলাম ব্রিগেডের জনসভা থেকে যেই বাংলা বিরোধী বিজেপিকে উৎখাত করতে হবে। কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছিলাম? তার কারণ শুধুমাত্র আমাদের বাংলার মনীষীদের অপমান বিজেপি করেনি, শুধু বাংলার 10 কোটি মানুষের অধিকার, 10 কোটি মানুষের সম্মান, 10 কোটি মানুষের উপার্জিত টাকা গায়ের জোরে আটকে রাখেনি, এমনকি বাংলার মানুষকে সন্দেশখালির মতো পরিকল্পিত চক্রান্ত করে বাংলার 5 কোটি মায়েদের সম্ভ্রম দিল্লির তল্পি বাহকতা করে দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে। কথায় কথায় মিথ্যে। আপনি জানেন বিজেপি নেতারা প্রচার করে বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা দিচ্ছে, আর তপশিলি মায়েদের 1200 দিচ্ছে, আর অন্যদিকে মোদিজি দিচ্ছে 1200 টাকায় সিলিন্ডার। একদিকে দিদি 1000 টাকায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে প্রতি মাসে আপনাকে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে আপনার পকেট কেটে গরিব মানুষের অর্থ মেরে 1000 টাকায় সিলিন্ডার দিয়ে সেই টাকাটা দিল্লিতে নিয়ে এই বিজেপি সরকার চলে যাচ্ছে। আপনি অস্বীকার করতে পারবেন না। গরিব মানুষের আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে 1000 টাকা নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। আমরা দুয়ারে সরকার করেছি, মানুষের থেকে টাকা নিয়েছি পরিষেবা দিতে। এটাই পার্থক্য।
যারা বলে আচ্ছে দিন আসবে, 10 বছর আগে একটা রান্নার সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, আজকে মোদিজির আমলে 10 বছর পর সেই রান্নার সিলিন্ডারের দাম 1000 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 কিলো চা পাতার দাম ছিল 90 টাকা, আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 লিটার কেরোসিন তেলের দাম ছিল 17 টাকা, আজকে সেই কেরোসিন তেল হচ্ছে 75 টাকা লিটার। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 কিলো রসুন বাজারে কিনতে যেতেন, দাম ছিল 70 টাকা 75 টাকা কেজি, আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা কেজি। বলুন মোদিজি পাস না ফেল? 50 টাকার পেট্রোল আজকে 100 টাকা, 40 টাকার ডিজেল আজকে 90 টাকা, 60 টাকা সর্ষের তেল 165 টাকা লিটার, 50 টাকার দুধ 20 টাকার দুধ 55 টাকার লিটার, 50 টাকা 60 টাকা মুগ মুসুরের ডাল আজকে 160 টাকা কেজি। জীবনদায়ী ওষুধ যার দাম ছিল 200 টাকা, আজকে 1200 টাকা একটা ওষুধের দাম। মানুষ, গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর মোদিজি জিএসটি লাগিয়েছে 18%, আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি হচ্ছে 0%। এই হচ্ছে মোদিজির গরিব দরদি সরকারের উদাহরণ। বাচ্চার দুধ, চায়ের সাথে আমরা বিস্কুট খাই, সেই বিস্কুটের উপর জিএসটি লাগিয়েছে 18%। এই হচ্ছে মোদিজির সরকার। আমরা বাঙালিরা মাছ খাই বলে আমাদের দেশদ্রোহী বলেছে। আপনারা শুনেছেন? আপনারা কারা মাছ খান? হাত তুলুন তো, হাত তুলুন সবাই যারা মাছ মাংস ডিম খান। আমরা মাছ মাংস ডিম খাই বলে ভারতীয় জনতা পার্টির নেতা নয়, দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশদ্রোহী বলেছে। এর জবাব আগামী 1 তারিখ হবে না? আমি দাবি রাখতে এসেছি যে আগামী দিন আমি 4 লক্ষের ব্যবধানের জয় লক্ষ্যমাত্রা ঠিক করেছি। 1, 2, 3-এর মধ্যে যেন মহেশতলা থাকে, এটা আপনারা সবাই সুনিশ্চিত করবেন।